আলা মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবিনা সাল্লি আলা মুহাম্মাদিন। वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, जान है वो जहान की, जान है वो जहान की, जान है तू जहान है। सल्ले अला रसूलिना सल्ले अला मुहम्मदिन सल्ले अला हबीबिना सल्ले अला मुहम्मद। खौफ न रख रज़ा ज़रा, तू तो है अब्दे मुस्तफ़ा। खौफ न रख रज़ा ज़रा, तू तो है अब्दे मुस्तफ़ा। तेरे लिए अमान है, तेरे लिए अमान है, तेरे लिए अमान है। सल्ले अला रसूलिना सल्ले अला मुहम्मदिन सल्ले अला हबीबिना मुहम्मदिन। सलातुम या रसूलल्लाह अलैकुम सलाम या हबीबल्लाह। वसल्लल्लाहु अला नूरिन कि ज़ू शुद नूरिहा पैदा, জমে আজ হুব্বি সাকিনি ফলক দল ইশক ও শৈদা। সালাতুন ইয়া আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تلك الرسل فضلنا بعضهم على بعض منهم من كلم الله ورفع بعضهم درجات. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. আঞ্জুমানে মুহিব্বান রসুল গাউসিয়া জিলানি কমিটির উদ্যোগে দরবারে হাশেমিয়া আলিয়া প্রাঙ্গণে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন রহনুমায়ে শরীয়ত ও তরিকত মুর্শিদ বরহক ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী মুহাম্মদ নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত ৪৭তম ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীর্ষক সেমিনারের সভাপতি হুজুর কেবলার সাহেবজাদা আজিজ গ্রামী কাজী মোহাম্মদ আবুল ফুরকান হাশিমি মুদ্দাজিল্লু সাজ্জাদা নশীন দরবার হাশিমি আলিয়া তশরিফ আনবেন মুজাহিদ মিল্লাত আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের নির্বাহী মহাসচিব আল্লামা নম মাসুদ হোসেন আল কাদেরী সাহেব মুদ্দাজিল্লু, মুজাহিদ মিল্লাত জনাব মুফতি আলাউদ্দিন জাহাদি মুদ্দাজিল্লু, অধ্যক্ষ আল্লামা আবু জাফর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব সহ অসংখ্য উলামায়ে কেরাম, আখাসুল খুসুস যিনি তশরিফ রেখেছেন হুজুর কেবলার মেজো সাহাবজাদা মুজাহিদ মিল্লাত মুফতি আহলে সুন্নাত আলহাজ মাওলানা কাজী আবুল ইরফান হাশিমি সাহেব মুদ্দাজিল্লু, সাজ্জাদা নশীন দরবারে হাশিমিয়া আলিয়া এবং হুজুর কেবলার অন্যান্য সাহাবজাদাগণ সহ ডানে বামে অসংখ্য উলামায়ে কেরাম, হুজুর কেবলার মুহিব্বিন মুরিদিন, আঞ্জুমানের নেতৃবৃন্দ, সর্বস্তরের সুন্নি মুসলিম জনতা, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। আসলে এতগুলো উলামায়ে কেরাম তশরিফ রেখেছেন, একজন একজন নাম বলতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। আমি প্রত্যেকের শ্রেণী মোতাবেক অ্যাড্রেসিং করতে না পারায় দুঃখ প্রকাশ করলাম। আসলে আমি অসুস্থ মানুষ, এখানে আসা শুধু হাজিরি দেওয়া, ভিন্ন অন্য জায়গায় প্রোগ্রাম, এখানে আসা মানে একটা সুযোগ হলো হুজুরের একটু জিয়ারত করব। ঈদ মিলাদুন্নবীর এই ময়দানের কথা হুজুর কাবলার সদারতে 12 দিন ব্যাপী যে মিলাদুন্নবীর মাহফিল হতো, এই দৃশ্য কিয়ামত পর্যন্ত আমাদের চোখের উপর ভাসবে। আমরা বড় দুর্ভাগ্য জাতি, আমরা সে ঐতিহ্য আমরা ধরে রাখতে পারি নাই, এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্য। তারপরেও আসলাম, এ মাহফিলের লিস্ট হবে, কারা কারা মাহফিল আসছেন, এটা সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেশ করা হবে। আমি কোনো ওয়াজ করার জন্য আসি নাই। আমার ভাই ফুরকান বারবার ফোন করে আসতে হবে, ওই হুজুর কেবলা বলতেন যে একদিন ন দুদিন ন, আরো আসতে হবে, আরো আসতে হবে। ও হুজুর মহব্বত করতেন। এই ধারাবাহিকতা হুজুরের আওলাদ ফরজন যারা আছে বারবার ফোন করে আসতে হবে। আমি আসলাম ওয়াজ করার জন্যে না, শুধু একটা সুযোগ হলো হুজুরের জিয়ারত করব, পাশাপাশি আপনাদের থেকে একটু দোয়া নেওয়া। আমি অসুস্থ মানুষ, বেশিক্ষণ থাকবো না, প্রয়োজনও নেই। যথেষ্ট ওলামা ইকরাম এখানে স্টেজে যতগুলো ওলামা মুহাদ্দিসিন তশরিফ রেখেছেন, কেউ গহিরা আলিয়া মাদ্রাসার মুফাসসির, কেউ সুবহানী আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস, কেউ এভাবে বলতে গেলে অনেক আলেমদের নাম বলতে হবে যারা ঘন্টার পর ঘন্টা কোরআন সুন্নাহর সঠিক আলোচনা করতে পারে। আজকাল তো কোরআন সুন্নাহর আলোচনা করতে পারে এমন আলেমের সংখ্যা খুবই কম। কারণ এলম আস্তে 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 এলম তো চলে যাবে, কারণ এলমের জন্যে আহাল হতে হবে। আমরা অধিকাংশ মানুষ না আহাল, এলমে থাকবে কার কাছে? তো যাই হোক, তারপরেও এখনো আলহামদুলিল্লাহ হুজুর কেবলার সোহবত পেয়েছেন, হুজুর কেবলার সান্নিধ্য পেয়েছেন। কেউ হুজুর কেবলার ডাইরেক্ট ছাত্র, কেউ হুজুর কেবলার ইনডাইরেক্ট ছাত্র। এ ধারাবাহিকতা আছে বলে আলহামদুলিল্লাহ এখনো অনেক মুহাক্কিক এই জমানার আর কি ওলামা একরামরা আছেন আলহামদুলিল্লাহ। কারণ হক্কানি রব্বানি আলেম না থাকলে আল্লাহ এ দুনিয়াটা কিন্তু রাখবে না। তো যাই হোক, আমি বরকতান কোরআনে পাকের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আসলে এই মাহফিলের বিষয়বস্তু হলো ঈদে মিলাদুন নবী, ঈদু মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এখানে নবী মানে নবিকুল সম্রাট, যিনি নবীদের নবী, যিনি রসুলদের রসুল।
ওই যে আমার ভাইয়েরা পড়ছে না, সবসে আওলা ওয়া আলা হামারা নবী। এখানে নবী মানে নবিকুল সম্রাট সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনবিন জগৎ গুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন থেকে প্রায় 1500 বছর আগে যার আগমনের অপেক্ষায় সারা পৃথিবী ছিল, সারা পৃথিবী যার আগমনের অপেক্ষায় ছিল, যুগে যুগে কালে কালে পৃথিবীর লক্ষ্যভ্রষ্ট পথভ্রষ্ট মানুষকে হেদায়েত করে আল্লাহর দিকে নিয়ে আসার জন্যে যত নবী রসুল পাঠিয়েছেন, সমস্ত নবী রসুল দ্বীনের প্রচারের পাশাপাশি একটা বিরাট প্রচার করে যেতেন যে ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঈসা বড় বড় চারজন রসুলের মধ্যে একজনকে ঈসা আলাইহিস সালাম, সে ঈসা আলাইহিস সালামের কথা আল্লাহ কোরআনে বলছেন, ঈসা আলাইহিস সালাম সুসংবাদ দিয়ে গিয়েছিলেন, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পর একজন রসুল আসবে যার নাম আহমদ হবে, যার নাম আহমদ হবে। তো আমাদের নবীর নাম এক নাম মুহাম্মদ, আমাদের নবীর আরেক নাম আহমদ। তো এগুলো অনেক লম্বা আলোচনা, আমি সেদিকে যাব না। বুঝাতে চাচ্ছিলাম যুগে যুগে অন্যান্য আম্বিয়া ইকরাম পর্যন্ত যেই নবীর আগমনের সুসংবাদ দিয়ে গিয়েছিলেন, শুধু সুসংবাদ নয়, শুধু এই নবীর আসার সুসংবাদ নয়, ঈসা আলাইহিস সালামের মতো রসুল সাহেবে কিতাব, বড় বড় রসুলদের মধ্যে একজন ঈসা আলাইহিস সালাম, যাকে আল্লাহ একটা আসমানি কিতাব দিয়েছেন, ইনজিল কিতাব, এত বড় রসুল হওয়ার পরেও উনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, মালিক মাওলা, তুমি আমাকে রসুল বানিয়েছো, তুমি আমাকে সাহেবে কিতাব বানিয়েছো, এগুলো আমি একটাও তোমার কাছে চাই নাই, এটা তোমার স্পেশাল দয়া। মাওলা, আমি ঈসা তোমার দরবারে একটি নিয়ামতের জন্য ফরিয়াদ করছি, তুমি আমাকে আখরি জামানার নবীর উম্মত হিসেবে কবুল করো।
প্রাণ প্রিয় ইসলামী ভাইয়েরা, যেই নবীর উম্মত হওয়ার জন্যে এত বড় রসুল ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছিলেন, এবার বিচার করুন, আমাদের মতো ফাফি তাফি মানুষ যে এই নবীর উম্মত হওয়ার সুযোগ পেয়ে গেলাম, এ আনন্দ আমরা কোথায় রাখবো? এই আনন্দ রবিউল আউয়ালে না, এই আনন্দ একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, এক বছর নয়। আমার আলা হযরত বলছেন যে নবী পাওয়ার আনন্দ কিয়ামত পর্যন্ত করতে থাকবো। হাশর তক ডালেঙ্গে হাম পয়দায়েশ মৌলা কা ধুম। একদিন দুদিন না, আমরা একদিন মিলাদুন নবীর মাহফিল করলে অনেক হুজুররা বেদাত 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 চিল্লা চিল্লি করে, আছে না? এই ধরনের আছে না? ফানোর বার্তায় খারা দিতে লাগবে। বেদাত বেদাত, এ ধরনের অনেক মানুষ বুঝে না আর কি। আল্লাহ হেদায়েত নসিব করুক, আমিন বলুন। আমার আলা হযরত বলছেন যে একদিন দুদিন নয়, আমি আহমদ রেজা একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ, এক মাস, এক বছর নয়, আমি কিয়ামত পর্যন্ত প্রিয় নবীর আগমনের বেলাদতের আনন্দ উৎসব করতে থাকব। নবী পাওয়ার আনন্দ একদিন দুদিন না, কতদিন? কিয়ামত পর্যন্ত প্রিয় নবীর বেলাদতের আনন্দ উৎসব আমি পালন করতে থাকব। পালন করে করে নবীর আগমনের আনন্দ উল্লাস করে করে আমি নজদিদের কিল্লা ভাঙতে থাকব। কোথাকার কিল্লে? নজদের কিল্লা। কিভাবে? মিসলে ফারস নজিদ কে কিল্লা গিরাতে যায়েঙ্গে। আমি আহমদ রেজা ওই ফারসের মতো, কিসের মতো? আমি ফারসের মতো নজদিদের কিল্লা ভাঙতে থাকবো। তো জিনিসটা কিন্তু আপনারা বুঝেন নাই, আর বুঝবেন কিভাবে? আলা হযরত একটা মিসরার মধ্যে কত হাদিস ঢুকাই দিয়েছেন।
কারণ আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ নকল করছেন, শেখ মুহাক্কিক দেহলভী নকল করছেন, অনেক মুহাদ্দিসিন ইকরাম নকল করছেন, আল্লামা শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ কসিদায়ে বুরদার মধ্যেও নকল করেছেন। আমার রসুল যেদিন দুনিয়ার তশরিফ এনেছেন, মা আমেনা বলেন, আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক থেকে একটা নূর বের হয়েছে। একটা কি বের হয়েছে? নূর বের হয়েছে, আলো বের হয়েছে। আমি আমেনা আমার ছেলের সেই নূরের আলোতে মক্কায় মুআজ্জামায় বসে আমি ফারসের কিসরা বাদশার রাজপ্রাসাদ চোখে দেখলাম। এগুলো কি কোনো বানোয়াটি কাল্পনিক গল্প কাহিনী? এগুলো সহি হাদিস। আমি আমেনা, কোথায় মক্কা, কোথায় ইরান, ফারস্য আর কি। মা আমেনা বলেন, আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ায় আসলেন, আমার বেটার দেহ মোবারক থেকে একটা আলো বের হয়েছে। আমি আমেনা মক্কার জমিনে বসে সে আলোর মাধ্যমে আমি ফারসের কিসরা বাদশার রাজপ্রাসাদ চোখে দেখলাম। শুধু চোখে দেখলাম তাই না, আমার বেটার আলো কিসরা বাদশার রাজপ্রাসাদে গিয়ে পড়তে দেরি, আমি দেখলাম কিসরা বাদশার রাজপ্রাসাদ থেকে 14টা গম্বুজ কিংবা 14টা বড় বড় পাথর ভেঙে ভেঙে জমিনে পড়তে আমি আমেনা নিজের চোখে দেখলাম। কিসরা বাদশা বুঝেন? কিসরা মানে ইরানের বাদশার উপাধি কিসরা। ইরানের বাদশার উপাধি কি হয়? কিসরা হয়। রোম শহরের বাদশার উপাধি কায়সার হয়। আবিসিনিয়ার হাবশের বাদশার উপাধি নাজ্জাশি হয়। হিন্দুদের বাদশার উপাধি রাজা হয়। মুসলমানের বাদশার উপাধি, মুসলমানের বাদশার উপাধি সুলতান হয়। এভাবে কোন দেশের কোন বাদশার নাম কোন উপাধি, এটা অনেক লম্বা আলোচনা। তুর্কির বাদশার উপাধি খাকান হয়।
ইরানের বাদশার উপাধি, মিশরের বাদশার উপাধি, মিশরের বাদশার উপাধি কি বলতে পারবেন? ফেরাউন। ফেরাউনের নাম ফেরাউন ন, ফেরাউনের নাম করতে পারবেন কইও মানে ফেরাউন ফেরাউন ছিল না। মিশরের বাদশার উপাধি কি হয়? ফেরাউন হয়। এভাবে অনেক আলোচনা। আমার রসুল যখন দুনিয়ায় আসলেন সেই সময় ইরানের রাজপ্রাসাদ ছিল নসিরাওয়ান বাদশার নাতি খসরু পারভেজ, যার উপাধি কিসরা। আমার আলা হযরত বলেন, মিসলে ফারসি নজিদকে, অর্থাৎ মা আমেনা বলছিলেন, আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় তশরিফ আনলেন, ওনার দেহ মুবারক থেকে একটা জ্যোতি বের হয়েছে। আমি আমেনা সেই জ্যোতির মাধ্যমে কিসরা বাদশার অর্থাৎ খসরু পারভেজের ইরানের বাদশার রাজপ্রাসাদ চোখে দেখলাম এবং দেখলাম সে বাদশার রাজপ্রাসাদ থেকে 14টা গম্বুজ কিংবা 14টা পাথর ভেঙে ভেঙে জমিনে পড়তে দেখলাম। তো আলা হযরত বলছেন যে নবীর আগমনের কারণে যেভাবে ফারসের কিসরা বাদশার রাজপ্রাসাদ থেকে গম্বুজ ভেঙে পাথর ভেঙে ভেঙে পড়ছে, ঠিক তেমনি ভাবে আমি আহমদ রাজা কিয়ামত পর্যন্ত নবীর আগমনের উৎসব করে করে আমি নজদিদের কিল্লা ভাঙব। কোথাকার ফের নজদের কিল্লাকে ভাঙেন, কারণ মিলাদুন নবীকে বেদাত বলছে ও নজদি থেকে। মিলাদুন নবীকে বেদাত বলছে কোত্থেকে? নজদ থেকে। নজদ চিনেন? নজদ মানে রিয়াদ। আমি কিল্লা ভাঙতে থাকবো। আলা হযরতের কালাম একটু দেরিতে হলেও, অনেকদিন পরে হলেও সেই কিল্লা এখন ভাঙছে তো। কথা বলছে না কেন? সেই কিল্লা ভাঙে নাই? যেখান থেকে মিলাদুন নবীকে বেদাত বলা হতো, আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর, সেই দেশের মধ্যে এখন 3 দিন ব্যাপী কি হচ্ছে? মিলাদুন নবী হচ্ছে। তো কিল্লা ভাঙছে তো। আমাদের বাংলাদেশেও কিছু কিল্লা ছিল। রবিউল আউয়াল আসার আগ থেকে মিম্বরে দাঁড়িয়ে অনেক হুজুররা মিলাদুন নবী বেদাত বেদাত চিল্লা চিল্লি করত। আলহামদুলিল্লাহ আমাদের ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে একদিন নয়, দুদিন নয়, কতদিন? 15 দিন ব্যাপী 15 দিন। আরেক কিল্লে হলো আন্দর কিল্লে, ওইটাও ভাঙছে, ওখানে আলহামদুলিল্লাহ। তো আমরা চাই মিলাদুন্নবী কোন নতুন হচ্ছে না। অনেকে মনে করে মিলাদুন্নবী একটা নতুন, মক্কা শরীফ এটা নতুন, মদিনা শরীফ এটা নতুন, অনেকে বলে না। আমি একটা ইবারত পড়ি শুনুন। মা জালা আহলুল হারামাইন শরীফাইনি ওয়াল মিসরে ওয়াল ইয়েমেনে ওয়াশ শামে ওয়াসাইরিল বিলাদিল আরবি মিনাল মাশরিকি ইলাল মাগরিবি ইয়াহতাফিলুনা বিমজলিসি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াফরাহুনা বিকুদুমি হিলালে শাহরে রবিউল আউয়াল। মক্কায় মুআজ্জামার মানুষ, মদিনায় পাকের মানুষ, সিরিয়া, দামেস্ক, সিরিয়া, মিশর, ইয়েমেনের সারা পৃথিবীর আরব, সারা পৃথিবীর আরব কান্ট্রির মানুষগুলো রবিউল আউয়াল শরীফের আগমনে সবাই আনন্দ উল্লাস করতেন, মিলাদুন নবীর বড় বড় মাহফিল করতেন। মিলাদুন নবীর বড় বড় মাহফিল করতেন সারা আরবের মানুষ। এমনকি কথা বলতে তো দেরি হয়ে যাবে, ইরাক বাগদাদের মানুষ, বাগদাদের একটা প্রদেশ ইরবিল শহর, কি নাম? ইরবিল বা আরবল যেটা হয়, ইরবিল শহর বা আরবল শহর, এই শহরের বাদশা আবু সাঈদ মুজাফফরউদ্দিন, সে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, রাষ্ট্রীয়ভাবে গোটা মাস ব্যাপী মিলাদুন নবীর মাহফিল করতে। কতদিন? হুজুর কেবলা তো এখানে 12 দিন ব্যাপী করতেন, কিন্তু বাদশাহ আবু সাঈদ মুজাফফরউদ্দিন কয়দিন ব্যাপী? গোটা মাস ব্যাপী রাষ্ট্রীয়ভাবে। কোথায় পাবেন? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আল হাবি লিল ফাতাওয়া প্রথম খণ্ডে একটা ফতোয়া পাবেন, হুসনুল মাকসাদ ফি আমলিল মাওলাদ, মিলাদুন নবীর উপর লিখিত কিতাব। আমার আশ্চর্য লাগে, যারা মিলাদুন নবী করে ওদেরকে বেদাতি বলে, আবার যারাই বেদাতি বলে, যেমন দেওবন্দ মাদ্রাসা, ওখান থেকে মুজাদ্দিদিনের যে তালিকা, যুগে যুগে প্রত্যেক শতাব্দীর শুরুতে ইসলামের মধ্যে একজন বড় ইসলামের সংস্কারক আসবেন, একে মুজাদ্দেদ বলা হয়। তো এই মুজাদ্দেদের তালিকায় ওরা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কি লিখছেন? মুজাদ্দিদ লিখছেন। আপনি এদিকে জালালউদ্দিন সুয়ুতিকে মুজাদ্দিদ লিখছেন, মিলাদুন নবী করলে কে বেদাতি বলছেন। তো আল্লামা জালালউদ্দিন সুয়ুতি মিলাদুন নবীর বৈধতার উপর কোথাও একটা কিতাব লিখছে। তো মুজাদ্দিদ আবার বেদাতি হয় কিভাবে? বেদাতি মুজাদ্দিদ হয় কিভাবে? মুজাদ্দিদ আবার বেদাতি হয় কিভাবে? আসলে এরা কি লেখে কি বলে আল্লাহ ছাড়া কেউ এরাই জানে, ওয়াল্লাহু আলাম। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, আমরা কোন মাযহাবের?